আচ্ছা, জোট করেছে NCP, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আমার বাংলাদেশ বা এবি পার্টি। এই জোট নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। আলোচনার মধ্য দিয়ে আমারও কিছু কথা। আমি এর আগেও একটা ভিডিও করেছি যেখানে আমি NCP র কারণে বলেছি, NCP র পক্ষ থেকে বা NCP র একটু শুভাকাঙ্ক্ষী হয়ে বলা যেতে পারে, যেহেতু NCP র বেশিরভাগ মানুষ আমাদেরই বয়সী, তাদের প্রতি একটা সফট কর্নার থাকাটা খুবই স্বাভাবিক। তো NCP র প্রতি আমার একটা আকাঙ্ক্ষা হচ্ছে এমন যে NCP তার কোনো পুরনো রাজনৈতিক দলগুলোর সাথে বা বিশেষ করে এস্টাবলিশড যে রাজনৈতিক দলগুলো তাদের সাথে মার্জ হয়ে যাবে না। কারণ এটা ইতিহাস আমাদেরকে বারবার দেখায় যে হচ্ছে যখনই কোনো ছোট দল বা শুরু করা দল বড় দলের সাথে, এস্টাবলিশ দলের সাথে একত্রিত হয়, জোট করে, বিভিন্ন কারণে তারা হারিয়ে যায়। এখানে প্রশ্ন আসতে পারে যে জামাত কেন হারায়নি, তাহলে জামাত তো আহামরি বড় দল ছিল না। জামাত হারায় না কারণ জামাতের একটা ডিফারেন্ট আইডেন্টিটি আছে, জামাতের কাছে ধর্ম আছে, বিক্রি করার জন্য ধর্ম আছে, কোট আনকোট বিক্রি করার জন্য ধর্ম আছে। কারণ তারা যে কোনো জায়গায় গিয়ে বলতে পারে যে হচ্ছে এবারের ভোট দিলে এটা মানে ইসলামের বিজয় হবে, ভোট দেওয়া এটা আল্লাহর পক্ষে ভোট দিবেন, ভোট দিলে জান্নাতে যাবেন, অন্যদেরকে ভোট দিলে এবারের লড়াই ইসলামের পক্ষে লড়াই এবং বিপক্ষে লড়াই, এটা ওরা বলতে পারে। তো ওদের এই সেলিং পয়েন্টটা আছে, যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষ ধর্মে খুব আবেগী, তো এটা বেচার কারণে ওদের একটা ভোট ব্যাংক রেগুলারই থাকে বা থাকবে এটা। তো এটার কারণে এটা জামাত ইসলামের সাথে অন্য কারোর সাথে তুলনা করা কঠিন বা তুলনা করাই যায় না, সোজা কথায় তুলনা করাই যায় না জামাত ইসলামের সাথে। এর বাইরে প্রমাণ আছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি আওয়ামী লীগের ভিতরে গিয়ে হারিয়ে গেছে এবং জাতীয় পার্টির আর রিভাইভ করার খুব একটা সুযোগ নাই বললেই চলে ইতিহাসের মধ্যে। যেটা হয় কারণ সাধারণত বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তারা যখন ক্ষমতায় যায় তারা অন্যদের উপরে নির্যাতন নিপীড়ন চালায় এবং তাদের পক্ষে তাদের জোটেও যারা থাকে তাদের খুব একটা তাদের কর্মকাণ্ড বাড়ানোর সুযোগ পায় না বা করার সুযোগ পায় না। তাদের যে এলাকায় তাদেরকে হয়তো দেয়া হয়েছে, কিন্তু ওই এলাকায় বিএনপির যেই কর্মী আছে, বিএনপির যে জেলা সভাপতি বা ইউনিয়নের সভাপতি, সে অনেক ক্ষমতা নিয়ে ওখানে থাকে, যেহেতু তার দল ক্ষমতায় থাকে। এটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা যে কোনো দল হোক, এটা খুবই স্বাভাবিক বিষয়। হয়তো তাকে নমিনেশন দেওয়া হয় নাই, ওখানে অন্যজনকে দেওয়া হয়েছে, কিন্তু তাকে অন্যভাবে শক্তিশালী করা হয়, যার ফলে যেহেতু ওই এলাকায় বা যে কোনোভাবেই ওই রাজনৈতিক দলগুলো তাদের যে নিজস্ব রাজনীতি এটা করতে পারে না, সেহেতু ওই দলগুলো বিলীন হয়ে যায়। তো NCP র মূল হচ্ছে NCP র এবং এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের এটা খুবই গুড স্টেপ, এটার প্রশংসা করি, আমি তাদেরকে welcome করি এবং আমি মনে করি তাদের একটা খুব ভালো রাজনীতি করার সুযোগ আছে বাংলাদেশের। এটার খুব স্ট্রং সুযোগ আছে যদি বাংলাদেশের রাজনীতি আবারও শেখ হাসিনার মতো না হয়ে যায়, শেখ হাসিনার রাজনীতির মতো না হয়ে যায় যে বিরোধী পক্ষকে পুরোপুরি শেষ করে দিতে হবে, মামলা, গুম, খুন ইত্যাদি দিয়ে। যদি এরকম না হয়ে যায় তাহলে বাংলাদেশের রাজনীতি করা আমি মনে করি খুবই ইজি হবে, বা একটা তৃতীয় পক্ষের উত্থান খুব সহজ। কারণ বাংলাদেশের পুরনো রাজনৈতিক দলগুলো, আমরা বিএনপির অবস্থা দেখেছি, গত 14-15 মাসে বিএনপির বিভিন্ন অপকর্মে মানুষ খুব একটা খুশি নেই, এবং জামাতের যে ধরনের কথাবার্তা ধর্ম নিয়ে বা ধর্মের মধ্যে উস্কায় দেওয়া মানুষকে বিভিন্নভাবে, মানুষ খুব একটা ভালোভাবে নিয়েও নিতে পারে না। মানে আমি জানি বাংলা মানে বর্তমানে দেখা যায় জামায়াত ইসলামের খুব একটা জনপ্রিয়তা দেখা যাচ্ছে, অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়ায় বা যে কোনোভাবে মানুষের সাথে, আমি অনেকের সাথে কথা বললেও দেখি যারা জামায়াত ইসলামকে পছন্দ করে হয়তো বা ধর্মের কারণে, নয়তো বা অ্যাটলিস্ট এতটুকু চিন্তা করে যে মানে অন্যদের চাইতে এরা চাঁদাবাজিতে নাই, অন্যান্য অপকর্মে নাই, যেটা এখন এক্সিস্টিং বিএনপি আছে, যার ফলে তারা জামাতের দিকে একটু ঝুঁকে যাচ্ছে। কিন্তু তারা যদি একটা তৃতীয় পক্ষ পায় যারা হচ্ছে ঠিক ধর্মও বিক্রি করবে না, আবার হচ্ছে গিয়ে একদম বর্তমানে যে অপকর্মগুলো এগুলোর সাথেও জড়িত না। যদি NCP র নামে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে অভিযোগ এসেছে, কিন্তু আশা করি NCP এগুলো ওভারকাম করবে এবং হচ্ছে এগুলোর জন্য ক্ষমা চেয়ে হলেও আগাবে। আমি মনে করি যে ওদের, কারণ NCP র মধ্যে যেই সকল নেতাকর্মীরা আছে তারা এখনো অনেক ইয়াং, তাদের সামনে আগানোর অনেক সুযোগ আছে। যে ভুলগুলো করে ফেলেছে এগুলো থেকে তাদের মুক্তি পাওয়ার সুযোগ আছে যদি ভালো রাজনীতি করে। জনগণ কি চায় এটা যদি বুঝতে পারে। মানুষ চায় একটা সৎ শাসন। তারেক রহমান যখন বলে যে হচ্ছে আলুর দাম ইম্পর্টেন্ট না, সরি আলুর দাম ইম্পর্টেন্ট দেন মোর দেন গণভোট, তারেক রহমান যখন এই কথা বলে যে আলুর দাম হচ্ছে বেশি ইম্পর্টেন্ট গণভোটের চাইতে, তখন মানুষ এটা সমালোচনা করে। কিন্তু মানুষের এটা খুশি হওয়ার দরকার ছিল, মানুষ এটা খুশি না, কারণ মানুষ বুঝে এই আলুর দাম আসলে ক্ষমতা কাঠামোর সাথে জড়িত। এই নিত্য পণ্যের দাম, তার জীবনের প্রত্যেক দিনের যে পণ্য, সে যে কষ্ট পায়, এটা যতই ওরা মুখে কথা বলুক যে এটার সাথে ওটা জড়িত না, এটা মানুষ খুবই ভালো করে বোঝে। বাংলাদেশের মানুষ পলিটিক্যালি খুবই আওয়ার, তারা বুঝতে পারে যে এই আলুর দামের সাথে ক্ষমতা কাঠামোর, গণভোটের সাথে সম্পর্ক আছে। কারণ এই গণভোট হইলে যদি আসলেই হয়, আমি জানি না গণভোটের কারণে বা জুলাই সনদ বাস্তবায়নের কারণে ক্ষমতা কাঠামোর কতটুকু পরিবর্তন ঘটবে, মানুষ কিন্তু এটা বিশ্বাস করে যে যদি পরিবর্তন ঘটে তাহলে তার ব্যক্তি লাইফে, ব্যক্তিগত জীবনে অনেক কিছুর পরিবর্তন হবে। এটা মানুষ আশা করে এখনো পর্যন্ত। বাংলাদেশের মানুষ এতটা পলিটিক্যালি অ্যাওয়ার যে সে মনে করে যে মুখে যদিও সে বলে এটার সাথে এটা সম্পর্ক নাই বা আলুর দাম মোর ইম্পর্টেন্ট দেন গণভোট, কিন্তু মানুষ জানে যে আসলে গণভোটের মধ্যে বা তার পলিসি মেকিং এর মধ্যেই ডিপেন্ড করে তার এই আলুর দাম বা তার ব্যক্তি জীবনে কি ঘটবে, এটা মানুষ এটা বুঝে গেছে এখন। কারণ শেখ হাসিনার এক গণভোটে গণভবনে বসে রিমোট কন্ট্রোলের মধ্যে পুরো বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ হয়েছে। বিদেশে কেউ একজন কথা বলেছে, সেখানে তার বাবা মাকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে বাংলাদেশে। অতএব মানুষ বুঝে যে আলুর দামও ওইখান থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব। অতএব ওই জায়গায় যদি ক্ষমতা কেন্দ্রীভূত না হয়ে যায়, ক্ষমতা যদি ছুটে, ক্ষমতা যদি ছড়াই যায় এবং প্রতিষ্ঠানগুলো যদি স্ট্রং হয়, তাহলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে। এবং NCP কে এই রাজনীতিটা করতে পারতে হবে, বা এই যে গণতান্ত্রিক সংস্কার যে জোট হয়েছে, এরা আসলেই গণতন্ত্রের সংস্কার করতে হবে, গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে। বিএনপি যেটা বারবার করছে, তারা ক্ষমতায় যাবে মনে করে গণতন্ত্রকে শক্তিশালী না করে সরকারকে শক্তিশালী করতে চাচ্ছে। আমি NCP র প্রতি আহ্বান রাখবো বা এই গণতান্ত্রিক সংস্কার জোটের জন্য আহ্বান রাখবো এই যে তারা যেন গণতন্ত্রকে শক্তিশালী করার পদক্ষেপ নেয় বা মানুষের কাছে এটা পৌঁছাইতে পারে যে গণতন্ত্র যেন শক্তিশালী হয়, সরকার না। আমাদের খুব শক্তিশালী সরকার দরকার নাই, কারণ শক্তিশালী সরকার সবসময় জনগণের উপরে নিপীড়ন চালাবে। আমাদের দরকার শক্তিশালী গণতন্ত্র, যেটা মানুষের অধিকারকে রক্ষা করবে। অতএব আশা করব যে রাষ্ট্র সংস্কার জোট তারা মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য কথা বলবে।